হাতে মাখা এরকম ডালের একটি রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্ট হয়। এটি গরম ভাত এবং রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। চলেন শুরু করা যাক। আমি এখানে 1 কাপ ডাল প্রথমে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব প্রায় 10 মিনিট। ডালগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিব। এখন ডালগুলো আমি পানি জড়িয়ে নিয়েছি, একটি প্যানে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 6টার মতো কাঁচামরিচ, রসুন কুচি কিছুটা, একটি বড় সাইজের টমেটো কুচি এবং একটা আলু স্লাইস করে কেটে নেওয়া। মরিচ গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচের কম, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো নিয়েছি লবণ এবং সরিষার তেল দিয়েছি 1 চামচ। এখন গড়ি দড়ি 1 মিনিটের মতো হাত দিয়ে মাখিয়ে নেব। অবশ্যই 1-1.5 মিনিট এভাবে মাখিয়ে নেবেন। এখন আমি একটি বাটিতে এগুলো উঠিয়ে নেব। এখন একই প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। মরিচ দিয়ে নিয়েছি শুকনা 4টি, মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। কালো জিরা নিয়েছি হাফ চামচ। এখন এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। রসুনগুলো কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন মাখানো ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। এগুলো প্রায় 2-3 মিনিট ভেজে নিতে হবে চুলার আঁচ মিডিয়ামে রেখে। খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি প্রায় 3 মিনিটের মতো ভেজে নিয়েছি এই ডালগুলো। এখন এখানে দিয়ে দিব আমি পানি। আমি নর্মাল পানি এখানে দিয়েছি, প্রায় 3 কাপের মতো পানি দিয়েছি। ডালগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনাটা ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনা উঠিয়ে একটু চামিচ চামিচ দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি ডালগুলো আবারও রান্না করে নেব। ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং আলুগুলো গলে গেছে, টমেটোগুলো গলে গেছে। এখন আমি আরেকটি প্যানে সাইডে আরেকটি প্যানে নিয়ে নিচ্ছি সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি 2টা মুরগির ডিম। এগুলো আমি একটু ভেজে নেব। একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে নিয়েছি। আমরা সাধারণত নুডলসের মধ্যে যেভাবে ডিমগুলো দেই ভাজি, এইভাবে আমি ভেজে নেব। এখন আমি উঠিয়ে নিয়ে ওই ডালের মাঝে আমি দিয়ে দিব।
এখন প্রায় আরও 2-3 মিনিট আমি চুলায় রেখে এভাবে রান্না করে নেব। দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি। তারপর উঠানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন, অপশনাল, না দিলেও চলবে। এগুলো দিলে ঘিটা এবং বাটারটা দিলে খেতে একটু টেস্ট হয়, না দিলেও চলবে। খুব সহজে এভাবে ডাল রান্না করে খেয়ে দেখতে পারেন। এই গরম ভাত এবং রুটি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো দিবেন, লাইক শেয়ার করবেন। ভিডিওটি কেমন হলো আশা করি জানাবেন। আসসালামু আলাইকুম।